ভক্তজন, সুধীজন, আজকে আমাদের বাৎসরিক যে বাসন্তী মার পূজা আমরা ষষ্ঠ থেকে দশমী পর্যন্ত উদযাপন করেছি। অনেক আনন্দ, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ এবং অনেক কিছুর বিনিময়ে আজকে আমাদের এই কমিটি এভাবে করে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং তাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ এবং সকলের সহযোগিতায় আজকে আমাদের এই আয়োজন। তো আমি সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমি কিছু মেসেজ দিতে চাই। আমি মিস্টার Arun Debnath, আপনারা জানেন আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। আমি দীর্ঘ তিন দিন যাবৎ আপনাদের পূজা আমি উপভোগ এখানে ছিলাম এবং সেখানে আমার খুব ভালো লেগেছে। কিন্তু কিছু কিছু বিষয়ে আমি আমার ব্যক্তিগত মতে অভিমত আছে। আমি সকল দেশবাসী, দূর দূরান্তে যারা আমাকে শুনছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, আমি বলবো আমাদের সকল সনাতনী ধর্মাবলম্বীদের সকলের প্রতি শ্রদ্ধাভাজন, সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কিছু মেসেজ আমি দিতে চাই। ভুলও হতে পারে, আমি ছোট মানুষ, তো আমি সকলের জন্যই মেসেজগুলি দেব। সেটা হচ্ছে যে আজকে আমাদের সনাতন ধর্ম আমি যদি বলি, অবশ্যই এটা আমার কাছে, আমি এই ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার শ্রেষ্ঠ ধর্ম, এবং আমি সনাতনকে যেভাবে আখ্যা করি, এটা চিরন্তন বলতে পারি, চিরসত্য বলতে পারি, এটা পুরাতন বলতে পারি। অনেকের কাছে এই ধর্মের ব্যাখ্যা অনেক রকম, কিন্তু আমি এই ধর্মে জন্মগ্রহণ করেছি, আমি গর্ববোধ করি যে আমি সনাতন ধর্মের একজন সনাতনী। তাই আমাদের বিভিন্ন পূজা অর্চনায় আমরা দেখে থাকি অনেক সময় আমাদের পূজা মণ্ডপে আমরা আনন্দ বিনিময় করতে গিয়ে নৃত্য দেই, ছোটদের নিয়ে আমরা এখানে আয়োজন করি, এটা ঠিক আছে, কিন্তু আমরা অনুরোধ করব যে নৃত্য বা যেই বিষয়গুলি আমাদের আয়োজন থাকবে পূজার বাইরে, এটা যেন মণ্ডপের একটু সাইডে, যেমন এখানে কিন্তু আছে মণ্ডপের থেকে একটু সাইডে, এটা কিন্তু একটা দারুণ বিষয়, আমার ভালো লেগেছে, আমরা আনন্দ করেছি। কিন্তু আমরা যে দেবীকে পূজা দেব, যে মাকে আমরা আরাধনা করব, যেই সনাতন প্রতিষ্ঠায় আমরা প্রতি বছর পূজা অর্চনা করব, সেখানে যেন কখনো ধর্মের বাইরে কোনো গান, ডিজে গান না বাজে, বা সেখানে যেন কোনো ধর্মীয় গানের বাইরে কখনো আমাদের পরিবেশ নষ্টমূলক কোনো আয়োজন না থাকে, এবং সেখানে আমরা বিশ্বাস করি যে এই ধর্মের আমরা প্রচারার্থেই প্রতি বছর আমরা বিভিন্ন আয়োজনে বিভিন্ন মূর্তি পূজা, বিভিন্ন পূজা অর্চনা, বিভিন্ন প্রকার আমাদের ধর্মীয় অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি। তো সেই জায়গা থেকে আমরা সারা বিশ্ববাসীকে সকল ধর্মের প্রতি সশ্রদ্ধ সম্মান রেখে আমরা সনাতনী আমাদের ধর্ম অর্চনা করে থাকি। যদি কোনো ধর্মের ব্যক্তি আমাদেরকে এই ধর্ম নিয়ে সমালোচনা করে বা যদি কখনো এটা নিয়ে তার অজ্ঞানতায় সে তার ব্যাখ্যা দেয়, এটা তার ধর্ম। কিন্তু আমার ধর্ম, আমি প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা জ্ঞাপন করব, সম্মান করব এবং প্রত্যেকটা মানুষকে আমরা মানুষ হিসাবে সম্মানের সাথেই আমরা আপন করে নিব, এটা আমার ধর্ম। তাই আমি বলবো যে আমাদের যে পূজা যখন আমরা আয়োজন করি, একেবারে আয়োজনের শুরু থেকে শেষ পর্যন্ত পূজায় যেন এমন কোনো আয়োজন না থাকে যেটা দেখে অন্য কোনো ধর্মের লোক বা অন্য কোনো জ্ঞানী গুণী ব্যক্তি আমাদের নিয়ে সমালোচনা করতে পারে, এমন কোনো বিষয় যেন আমাদের এখানে না থাকে। এই বিষয়গুলি যে কোনো পূজা কমিটিকে আমি বিশেষভাবে অনুরোধ করব। এবং আমরা পরবর্তীতে আমরা যে ভুলগুলি হচ্ছে, যেখান থেকে আমাদের ধর্ম ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে, বিভিন্ন সময় আমাদেরকে নিয়ে বিভিন্ন মানুষ সমালোচনা করছে, এমন কোনো বিষয় যেন আমাদের এখানে না থাকে, এই বিষয়গুলির প্রতি বিশেষভাবে দৃষ্টি দিতে আমি বিশেষ বিশেষ অনুরোধ করব কমিটিবৃন্দকে। বিশেষ করে পুজো যে কদিন চলবে সে কয়দিন যেন ধর্মীয় গান থাকে, কোনো ডিজে গান না থাকে, এটার জন্য আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের কমিটিবৃন্দকে। এবং আরও অনেক বিষয়গুলি আছে যারা আমরা জানি, এই বিষয়ের উপর সচেতন হলেই আমাদের জীবনে হয়তোবা আমাদের ধর্মকে আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বিষয়ের উপর আমি বিশেষভাবে দৃষ্টি রাখার জন্য বিশেষ অনুরোধ রেখে আজকে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। এবং আজকের যারা এই পূজা অর্চনায় বিশেষভাবে সহযোগিতা করেছেন, আমাদের শ্রম দিয়ে, প্রসাদ বিতরণ দিয়ে, অর্থ দিয়ে, আমাদের বিভিন্ন আয়োজনের সাথে থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওম তম সৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। হরে কৃষ্ণ।